পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এবার আমি এই ফ্রাইয়ের ভিতরে এখানে পালং শাক আলাদা করে রেখেছিলাম লবণ মশলা দিয়ে। এবার পালং শাকটা দিয়ে দেব। এবার পালং শাকটা আমি ভালো মতো করে একটু ইয়ে করে নেব, ফ্রাই করে নেব। সাথে আমি আগে এই রাঁধুনি মশলা দিয়ে এই মাছটাকে আমি সুন্দর করে মাছের মাথাগুলো ভাজি করে রেখেছি। যেহেতু এই মাছের ভাজিতে পালং শাকের ভিতরে দিয়ে রান্না করব। তো সুধী দর্শক মণ্ডলী, আপনারা হয়তোবা এমন শীতের দিনে চলে আসলে একসঙ্গে খুব মজা হতো যে আজকের রান্নাটায় একসঙ্গে আমরা উপভোগ করতে পারতাম বা খাওয়া দাওয়া করতে পারতাম, খুব মজা হতো, তাই না? বাজারে গেলাম, বাজার থেকে শাক আনলাম, মাছ আনলাম। মাছ আনার পরে এটাকে সুন্দর করে পরিষ্কার করে হ্যাঁ আমি আবার রান্নার দিকে এগিয়ে গেলাম। রান্না শেষ করব, তারপরে বাকি সব কাজ। এই দেখেন কতগুলো শাক ছিল, এখন ওকে একটু ভালো করে ভাজি করে নিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভাজি করে ও নিয়ে নিচ্ছি, বেশ একটু ভাজি ভাজি হয়ে যাবে, তখন ওকে আমরা হ্যাঁ ওকে আমরা এই মাছগুলো দিয়ে দেব। এই রাঁধুনি মশলা দেখছেন, সব রাঁধুনি মশলা, আমি সব রাঁধুনি মশলা দিয়ে এগুলো করি। সব রাঁধুনি মশলা, সব ধরনের মশলা আছে আমার কাছে, জিরে আছে, তেল আছে, সব রাঁধুনি মশলা দিয়ে এই সুন্দর করে একটি পালং শাকের মাছের মাথা দিয়ে একটা পালং শাক পাক করব।
এই তো পালং শাকটা ভাজি ভাজি হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। উফ উফ, দেখ কতগুলো মাছ, কতগুলো মাছ, অস্বাভাবিক অস্বাভাবিক। এতগুলো মাছ দিয়ে আজ পালং শাক রান্না হবে, সেই দারুণ লাগবে। হ্যাঁ, সত্যি আপনারা আসলে এমন একটি এমন একটি রান্না খাবার উপভোগ করতে পারতেন, তাই না? টুকরো টুকরো করে মাছের মাথা, পালং শাক দিয়ে যেটা বলে যে মুড়ি ঘন্ট, গ্রামে বলে যে পালং শাকের ঘন্ট, পালং শাকের মুড়ি ঘন্ট, তেমনি একটি রান্না চলছে। যদিও গ্যাসটি একটু কম আছে, আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নাই। আবার একটু সময় গেলে তিনটা বাজলে তখন গ্যাস প্রচুর পরিমাণে এসে পড়বে। আমার হালকা কিছু পালং শাকের সাথে অনেক মাছ, অনেক মাছ, এক কুড়ুই মাছ দেখছেন, কড়াই ভরা মাছ। এই মাছ আর পালং শাক দিয়ে আজকের রান্নাটা দারুণ হবে, দারুণ হবে। আপনারা আমার সঙ্গে থাকেন, দেখেন আমি এ ধরনের, আমি আমার মতো করে রান্না করি। আমি কারো কারো জিনিস ফলো করলেও আমি সেটা নিজেকে ব্যবহার করি না, যেহেতু এ ধরনের শুধু মাছ রান্না করে খেতে পারতাম, কিন্তু সাথে একটু সবজির শাক এটা দিয়ে রান্না করলে তখন অসাধারণ একটা, এটা অসাধারণ একটা রান্না। এ ধরনের রান্না সব সময় করা সম্ভব হয় না, বা সব সময় এরকম মাছের মাথা বাজারে আলাদা পাওয়াও যায় না। আজকে শুক্রবার ছিল, মাছের মাথাগুলো তারা হোটেলওয়ালারা রেখে গেছে, মাছটা নিয়ে চলে গেছে, আর আমি এদিকে মাথাটা নিয়ে চলে যাচ্ছি। বাহ, এরকম দারুণ পাহাড়ি খাবার আপনাদের সাথে আমি আছি। তো কিছু সময় কি ঢেকে দেব, ঢেকে দেব, কিছু সময় ঢেকে দেব, সেজন্য আমি আলাদা ইয়ে রেখেছি, ঢেকে দেব। তারপরে আস্তে আস্তে ওর মধ্যে একটু জাল হোক, এরপরে আমি একটু জল বা পানি দিয়ে এটাকে করে দেবো। ঢেকে দিলাম, অন্তত পাঁচ সাত মিনিট ঢাকা থাক।